নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সালের নক্ষত্র রাশিফলের অনুষ্ঠান নিয়ে। আপনারা অবশ্যই জানেন যে নক্ষত্র নিয়ে আলোচনা চলছে, বড় বয়স আলোচনা চলছে। আজকে একদম শেষ পর্ব, আর আজকের শেষ পর্বে তিনটে নক্ষত্রকে আমরা পাচ্ছি। সেই তিনটে নক্ষত্র নিয়ে কিন্তু আলোচনা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের জন্ম নক্ষত্র জানা থেকে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নক্ষত্র রাশিফলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আপনার জন্ম নক্ষত্র জানা থাকে তাহলে আজকের ভিডিওটিও কিন্তু আপনার জন্য। আজকে যে তিনটে নক্ষত্র নিয়ে আলোচনা করব সেই তিনটে নক্ষত্র হচ্ছে purbavadrapada নক্ষত্র, uttarbhadrapada নক্ষত্র আর reboti নক্ষত্র। এই তিনটে নক্ষত্র কিন্তু আজকের পর্বে রয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলে সবার আগে পেতে থাকবেন। চলে আসবো purbavadrapada নক্ষত্র। এই purbavadrapada নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে এর প্রতীক কিন্তু দুটি মুখ বা অন্ত্যেষ্টিক্রিয়া খাটের সামনের পা বিশিষ্ট মানুষ। অর্থাৎ এই নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন 2024 সালের বছরটা এপ্রিল পর্যন্ত আপনাকে মিশ্র ফল কিন্তু দিচ্ছে। আপনার আর্থিক বিষয়ে যদি দেখি, আপনি যদি ঋণ বা নতুন বিনিয়োগের সুবিধা পান তবে আপনি এপ্রিল পর্যন্ত বছরের প্রথম দিকটা এটি করে সমস্যায় পড়তে পারেন, তাই একটু সতর্কতা নিয়ে কাজ করবেন। 2024 সাল purbavadrapada নক্ষত্রে যাদের জন্ম, আপনাদের প্রেম বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে বলবো যে নববিবাহিত যেসব জাতক জাতিকারা রয়েছেন তাদের পারিবারিক জীবনে এই বছরটা কিছুটা চাপ থাকছে। বিশেষ করে 2024 সালের এপ্রিল মাস পর্যন্ত আপনি আপনার ব্যক্তিগত জীবনে সমস্যার সম্মুখীন হবেন, তাই নিজেকে ধৈর্য ধরে রাখুন, বুদ্ধিমানের সাথে কাজ করুন। সাধারণভাবে আপনাকে নিয়মিতভাবে আপনার সমস্ত রুটিন চেক আপ করার কথাও বলবো, অন্যথায় আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকেন, সচেতন না হন, তাহলে আপনাকে একটা কঠিন এবং অপ্রীতিকর চিকিৎসা কিন্তু নিতে হতে পারে। এপ্রিল 2024 পর্যন্ত আপনাকে আপনার স্বাস্থ্যের কিন্তু যত্ন নিতে হবে। এই ছিল 2024 সাল purbavadrapada নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন যাবে। চলে আসবো uttarbhadrapada নক্ষত্র। এই uttarbhadrapada নক্ষত্রের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনাদের 2024 সাল আপনাদের মে মাস পর্যন্ত কিছুটা চ্যালেঞ্জ বলে মনে হবে। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে আরও কাজের চাপ, কঠোরতার শিকার হবেন। আর এই কারণে আপনি অবশ্যই আপনার পদোন্নতির মতো যে কাজ, সেগুলোর ক্ষেত্রে কিছু সুবিধা কম দেখবেন। তবে আপনি জুন 2024-এর পরে সাফল্য পাবেন, কারণ কিছু সুবিধা বা কিছু শক্তি আপনার উপর কাজ করবে। আপনি যদি ব্যবসা করছেন তাহলে আপনি আগস্ট 2024-এর পরে বেশি লাভ পেতে পারেন। ব্যক্তিগত জীবনের দিক থেকে 2024 সালের মে মাসের পরে আপনার জীবন সঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক, পর্যাপ্ত বন্ধন বজায় রাখতে আপনি সক্ষম হবেন। আপনার উৎসাহের সাথে ঘোরাঘুরি করবেন এবং এর ফলে সুখের জায়গাটাও কিন্তু থাকছে। আপনার স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি বেশি মনোযোগ না দেন তাহলে আপনাকে মে 2024 পর্যন্ত মনোযোগ দিতে হবে, কারণ আপনি পায়ে ব্যথা এবং পিঠে ব্যথা ইত্যাদি প্রবণতা কিন্তু পেতেই পারেন। চলে আসবো reboti নক্ষত্র। 2024 সাল reboti নক্ষত্রে যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো আপনাদের কিন্তু এই নক্ষত্রের প্রতীক ড্রাম। আর এক্ষেত্রে আপনাদের রাশির ক্ষেত্রে বা আপনাদের যে নক্ষত্র রেবতীতে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু বৃহস্পতির একটা ইতিবাচক জায়গা আপনি এই বছর পাবেন। বিশেষ করে মে 2024-এর পরে সুবিধা বাড়বে। আপনি অবশ্যই একটা ভালো সম্প্রসারণ পথের দিকে অগ্রসর হতে পারবেন। আগস্ট 2024-এর পরে দীর্ঘ দূরত্বের ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। আপনি অবশ্যই সেই ভ্রমণে অংশগ্রহণ করতে পারেন। প্রত্যেকটা পদক্ষেপ আপনার পক্ষে কাজ করবে। আপনি মে 2024-এর পরে আপনার মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। আপনি আপনার জীবনের সকল ক্ষেত্রে সুখ সমৃদ্ধি কামনা করতে পারবেন। পেশাগতভাবে হোক বা ব্যক্তিগতভাবে হোক আপনি পারবেন। আপনি আপনার ধর্মীয় ক্রিয়াকলাপের দিকে ঝুঁকবেন। আধ্যাত্মিক বৃদ্ধি পাচ্ছে এবং সেই জাগরণও কিন্তু আপনি অনুভব করতে পারবেন। এই ছিল 2024 সাল নক্ষত্রগত ক্ষেত্রে কেমন যেতে পারে। আজকে 27টা নক্ষত্রের মধ্যে লাস্ট 3টে নক্ষত্র নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ 27তম নক্ষত্রের আলোচনা এখানেই শেষ। আপনারা অবশ্যই আপনাদের জন্ম নক্ষত্র অনুযায়ী অবশ্যই পর্বয়ের যে আলোচনাগুলো চললো আপনারা মিলিয়ে নেবেন, দেখে নেবেন ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।